উনি কি অন্ধ ভাই? উনি কি চোখে দেখে না? আচ্ছা।
অলির সাথে ভালোবাসা, যার সাথে যার মহাব্বত, তার কিয়ামত হবে তার সাথে।
আরে মাওলা, এত সুন্দর মানুষ।
আল্লাহ তাকাই দেয় আর আর রক্তের লোক পাশে বসে থাকে, কিন্তু গেলে সে হুজুরি কেউ দেখতে পাইবে না।
ও মাওলা, আমি আমার বস এক বছর এক হ্যাঁ, বাড়ি এক বছর ভাত খাইছি আমি। অনেক লোক হুজুরেরা আইসে
নামাজ শেষে উনি অনেক কান্নাকাটি করতেছেন এবং সাঈদী সাহেবের নাম ধরে বলতেছেন, আমার সাঈদী ময়না কোথায়, সাঈদী সাহেবকে এনে দাও, এই বলে কান্নাকাটি করতেছেন।
তার গুণের কথা কি বলতে পারবো না। আমার সিরিয়ালের দিন তাই এত বড় আমার রাস্তার মধ্যে খোলায় সেই জায়গাটা যাই 13টা পারবো আমার কোথায় যাই আমার কাছে
মুরাব্বিকে কোনোভাবেই শান্ত করা যাচ্ছে না। সিডরের সময় সিডর ওনার সর্বোচ্চ কেড়ে নিছিল, অর্থাৎ ওনার ছাগল, গরু, ঘর বাড়ি কিছুই ছিল না, সিডরে সব কেড়ে নিছিল। তারপরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন জানতে পারলেন, তখন ওনার ছাগল, ঘর বাড়ি আবার নূতন করে সব কিছুর ব্যবস্থা করে দেন দেলোয়ার হোসেন সাঈদী। সেগুলো মনে করতেছেন আর কান্না করতেছেন। তা আসলে ওনাকে কেউই ওইভাবে সান্ত্বনা দিয়ে ওনার কান্না থামাতে পারতেছেন না।
ছোটবেলায় যে বাবলা রে কেন আমার ওই যে যেটা খাওয়াইছে ওই যে কি করে। মাওলা, এত সুন্দর মানুষ। ও খোদা, ও মাওলা।
মুরাব্বিকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবর দেখানোর জন্য ওনার ছেলে আসছে সাথে, সেই ছেলে কবরের কাছে নিয়ে যাচ্ছে। আর এইটা হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, সাঈদী ফাউন্ডেশনের বাইতুল হামদ জামে মসজিদের ভিতরে এখন। আর পাশে হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবর। আর আজকে জুমার খুতবা এবং জুমার নামাজ পড়িয়েছেন এই উনি ইমাম সাহেব, এবং ওনার সাথে আমিও একটু কথা বলবো। অবশেষে হুজুরের সাথে কোলাকুলি করে তারপরে হুজুরের সাথে বেশ কিছুক্ষণ কথা হলো। কথা হলো এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের স্ত্রীর নামে যে এতিমখানাটি আছে সেই সম্পর্কে অনেকেই জানেন না যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের স্ত্রীর নামে একটি এতিমখানা আছে, আর সেটার অবস্থা একদমই বেহাল অবস্থা। অথচ ওনার বাড়ির কাছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেখানে বড় হয়েছেন ছোটবেলাটা, সেইখানে যে এতিমখানাটি, সেই এতিমখানা সম্পর্কে অনেকেই জানেন না। সেই সম্পর্কে হুজুরের সাথে অনেকক্ষণ কথা হলো।
মুরব্বির কান্নায় এই মসজিদের কোনায় কোনায় ওনার কান্নার শব্দ পৌঁছে গেছে এবং সবাই ওনার কান্না দেখে সবাই নিশ্চুপ হয়ে গেছে। আর মুরব্বী শুধু বারবার একটি কথা বলতেছিলেন যে ছোটবেলা থেকে তার সাথে আমার অনেক স্মৃতি, আর অনেক কিছু বলতেছেন। আসলে সবগুলো ভিডিও করে দেখানো সম্ভব হয় না, সবসময় ক্যামেরা কিংবা মোবাইল হাতে নিয়ে ভিডিও করা যায় না, আপনারা এটা জানেন অবশ্যই। আর ওনার সাথে ছবি তুলতেছেন, উনি হলো এই মুরব্বির ছেলে, পরে যদিও জানতে পারলাম। কিন্তু মুরব্বী কিছুতেই আসলে ওই যে সাঈদী সাহেবের কবরের পাশেই উনি বসে আছেন, জানালা থেকে কবর দেখতেছেন এবং হাউমাউ করে কেঁদে উঠতেছেন। আর ওনার কাছে যে আসতেছেন সেই কেঁদে ফেলতেছেন ওনার কষ্ট দেখে।
কেউ দেখতে পাইতে না।
আর বাড়ি এক বছর ভাত খাইছি আমি, অনেক লোক হুজুরা আইসে নিয়ে গেছে।
আরে আপনি তো আল্লাহর ওলির সাথে ভালোবাসা, যার সাথে যার মহাব্বত, তার কিয়ামত হবে তার সাথে, কবর হবে তার সাথে।
আরে বলবি কি হ্যাঁ ওখানে কত আছে।
আল্লাহ তাআলা আল্লাহ এখন।
সাঈদী সাহেবের কবরের কাছে আসলাম, তা এখানে একজন কবর জিয়ারত করতেছেন। উনি অনেক দূর থেকে আসছেন, আর প্রতিদিনই দূর থেকে অনেক লোকজন আসে বিভিন্ন জেলা বিভিন্ন শহর থেকে। আর এই যে চাচা, উনি কিন্তু অন্ধ। কবে অন্ধ হয়েছে, কবে দৃষ্টি হারাইছে এটা আমি জানি না, তবে উনি কবরের কাছে এসে বলতেছে সাঈদী পাখির কবরটা কই। আর কবরের কথা শুনে উনি অনেকটা কান্নাকাটি বা দোয়া করলেন। যাই হোক, কবরের কাছে কিন্তু প্রতিদিনই বিভিন্ন জেলা বিভিন্ন বিভাগ থেকে লোকজন আসেন এবং অনেক আবেগ, এই আবেগগুলো আসলে কবরের কাছে এসে ধরে রাখতে পারে না। জুমার নামাজ শেষে মুসল্লিরা মসজিদ থেকে বের হচ্ছে এবং এতক্ষণ বাইরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে মুসল্লিরা বের হতে পারেননি। তো মুসল্লিরা বের হচ্ছেন এবং সাঈদী সাহেবের কবরের চারিপাশ ঘিরে তারা কবর জিয়ারত করতেছেন এবং সাঈদী সাহেবের জন্য দোয়া করতেছেন। আপনারা যারা আসবেন তারাও দোয়া করবেন। সাঈদী সাহেবের কবর জিয়ারতের জন্য যারা আসেন দূরের থেকে কিংবা কাছের থেকে, তাদের কথা কিংবা তাদের কান্না, তাদের আচরণ দেখে, বা আমি এখানে অনেক সময় থাকি, সবসময় ভিডিও করে দেখানো সম্ভব না, তো তাদের আচরণ, তাদের কান্নাকাটি দেখে মনে হয় সাঈদী সাহেবকে তারা জনম জনম যুগ যুগ ধরেই তাদের চিনেন, মনে হয় যেন সাঈদী সাহেবকে একদম কাছ থেকে দেখেছেন। আসলে অনেকের কাছে জিজ্ঞেস করে দেখা যায় যে সাঈদী সাহেবকে তারা কখনোই কাছ থেকে দেখেননি, শুধু তার ওয়াজ শুনেই তার ভক্ত, ভক্ত এমনই ভক্ত যে সাঈদী সাহেবের জন্য তারা জীবন দিয়ে দিতে পারেন। যাই হোক, যারা দূর থেকে আসবেন, আমি এর আগেও কয়েকটি ভিডিওতে বলেছি, তারা এমন কোনো আচরণ করবেন না যে এটা মাজার। এটা কিন্তু মাজার নয়, এটা একটা সাঈদী সাহেবের কবর, এছাড়াই কিছু না। সাঈদী সাহেবও বারবার ওয়াজে বলে গেছেন যে কোনো পীর ভেবে যদি কাউকে সেজদা করে সেটা শিরিক, বেদাত। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবর দেখতে যারা আসবেন দূর থেকে কিংবা যারা একদমই অপরিচিত, তারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে পিরোজপুরের গাড়িতে উঠবেন। পিরোজপুর বাস স্ট্যান্ড, নূতন বাস স্ট্যান্ড কিংবা পুরাতন বাস স্ট্যান্ড নেমেই সাঈদী ফাউন্ডেশনের কথা জিজ্ঞেস করলে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ফাউন্ডেশন। এবং দেলোয়ার হোসেন সাঈদী ফাউন্ডেশনের গেটের ঠিক সামনেই এই যে বড় মসজিদ, আর এই মসজিদের পাশেই দেখতে পারবেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পারিবারিক কবরস্থান। পারিবারিক কবরস্থানের পাশেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মাটি দেওয়া হয়েছে। অনেকেই প্রশ্ন করেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যেখানে কবর দেওয়া হয়েছে সেখান থেকে ওনার বাড়ি, অর্থাৎ ওনার গ্রামের বাড়ি যেখানে উনি বড় হয়েছেন, ওনার শিশুকালটা বা ছোটোবেলাটা কেটেছেন, সেই জায়গাটা কত দূর? তা আমি আপনাদের বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের যে সাঈদী ফাউন্ডেশন, সাঈদী ফাউন্ডেশন থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের গ্রামের বাড়ি এখান থেকে ১৯ কিলোমিটার। এইখান থেকে সাঈদী ফাউন্ডেশনের সামনে থেকেই অটো কিংবা লোকাল গাড়িতেই যেতে পারবেন দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের গ্রামের বাড়িতে। আর ওনার গ্রামের বাড়ি সাউথখালী, সাউথখালী গ্রামেই, ইন্দুরকানী থানা, সাউথখালী গ্রামের ভিতরে সাউথখালী বাজারের পাশেই দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বাড়ি। এবং ইউটিউবে অনেকেই এই বাড়িটি দেখছেন বা ইউটিউবে অনেক ভিডিও আছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সেই পুরনো বাড়িটির। বাড়ির পাশে সুন্দর নদী, নদীর মাঝে একদম নদীর মাঝখানেই সাউথখালী চর। সাউথখালী চরে অনেক লোকজনই বসত করে, অর্থাৎ সাঈদী সাহেবের ভাই সেখানকার যারা হতদরিদ্র, অর্থাৎ যারা ভূমিহীন, গৃহহীন, তাদেরকে সাঈদী সাহেবের সংসদ সদস্য থাকাকালীন ওনাদেরকে সেই চরে অনেকটা যুদ্ধ করেই সেই চরে সেই অসহায় মানুষগুলোর বসত করার একটা ব্যবস্থা করে দিয়েছেন। তো সেই সাউথখালী চরেরও ভিডিও আমার চ্যানেলে আছে, আশা করি সময় পেলে আপনারা একটু চ্যানেলটা ভিজিট করে দেখবেন। আর আজকের ভিডিও থেকে বিদায় নিতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।